চাঁদ উঠেছে আকাশে খুশিতে মতো মাতোবার দুনিয়া ঈদের চাঁদ উঠেছে আকাশে খুশিতে মতো তে দুনিয়া হাসে ইদ মুবারক সালাম ঈদ মুবারক সাম ইদ মুব কসলাম ঈদ মুবারক সাম মধুর শুনি আকাশে বাতাসে মধুর শুনি আকাশে বাতাসে ঈদের উঠেছে আকাশে খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে দের চাঁদ উঠেছে আকাশে খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে জীবনে এলো নব ছন্দ ছড়ালো জন্নতি গন্ধ জীবনে এলো নব ছড়ল জন্নতি গন্ধ আজ প্রেমের দুয়ার খোলো ভেদা ভেদ ভুলো প্রেমের দুয়ার খোলো ভেদা ভেদ ভুলো নদী জন একাকার সাগরে মিশে নদী জন একাকার সাগরে মিশে ঈদ মুব সালাম ঈদ মুবারক সালাম ঈদ মুবারক সালাম ঈদ মুব মধুরে মধুর শুনি আকাশে বাতাসে মধুর ধনি শুনি আকাশে বাতাসে ঈদের চাঁদ উঠেছে আকাশে খুশিতে মাতোয়ারা হাসে দের চাঁদ উঠেছে আকাশে খুশিতে মাতোয়ারা দুনিয়া হাসে অসহায় মানুষের পাশে দাঁড়া দুবাহুবাড়িয়ে বাড়িয়ে তাকে বুকেতে তে জড়া অসুহায় মানুষের পাশে দাঁড়া দুবাহু বাড়িয়ে তাকে বুকেতে তে এসেছে ফিরে সেই লগ্ন ছড়ব প্রাণে প্রাণে স্বপ্ন এসেছে ফিরে সেই লগ্ন ছড়ব প্রাণে প্রাণে স্বপ্ন আজ প্রীতি ডোরে বেঁধে নাও মিলনের গান গাও প্রীতি ডোরে বেঁধে নাও মিলনের গান গাও মুক্তির মিছিল এস পাশে মুক্তির মিছিল এসো পাশে ঈদ